হ্যালো, আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের জন্য আজকে নিয়ে হাজির হলাম প্রিফিক্স অ্যান্ড সাফিক্সের উপর আমাদের প্রথম ক্লাস। শেষ মুহূর্তে যারা পরীক্ষার্থী প্রস্তুতি নিতেছ তাদের জন্য খুবই ইফেক্টিভ হবে এই ভিডিওটি। সেটা হচ্ছে তোমাদের 8 নাম্বার কোশ্চানে এই সাফিক্স এবং প্রিফিক্স থেকে 8 নাম্বার কোশ্চানটা হয়ে থাকে। আমি 8 নাম্বার কোশ্চানের উপর আজকে আলোচনা করব বিস্তারিত, সাথে থাকো।
তারপর হয়েছিল নামাজ
প্রথমত হচ্ছে প্রিফিক্স শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। প্রিফিক্স বিষয়টা কি আসলে?
এটা সার্চ দিলে তো ভালো খারাপ আছে, যেগুলো ভালো আর
এই প্রিফিক্স মানে হচ্ছে উপসর্গ, যেটাকে আমরা বাংলাতে উপসর্গ বলি। আর সাফিক্স মানে হচ্ছে অনুসর্গ, যেটাকে আমরা বাংলাতে অনুসর্গ বলি। এই প্রিফিক্সগুলো হচ্ছে আমাদের রুট ওয়ার্ডের আগে বসে, রুট ওয়ার্ড অথবা বেজ ওয়ার্ডের আগে এই জায়গায় বসে। আর অনুসর্গ হচ্ছে আমাদের রুট ওয়ার্ডের পরে বসে। প্রিফিক্সগুলো হচ্ছে রুট ওয়ার্ডের আগে বসে আর সাফিক্সগুলো হচ্ছে রুট ওয়ার্ডের পরে বসে। আমরা জানি ইংরেজি 8 প্রকার পার্টস অফ স্পিচ আছে। 8 প্রকার পার্টস অফ স্পিচের ভিতরে আমাদের নাউন, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব। এই সাতটা হচ্ছে আমাদের রুট ওয়ার্ড, অথবা এই সাতটা কি হয়, ডেরিভেটিভস হয়। বাকি যে চার প্রকার পার্টস অফ স্পিচ আছে সেগুলো ডেরিভেটিভস হয় না, যেমন প্রিপোজিশন, প্রনাউন, কনজাংশন, ইন্টারজেকশন, এই চার প্রকার ডেরিভেটিভস হয় না। যে কোনো ওয়ার্ডের এই চার প্রকার ডেরিভেটিভস হয়ে থাকে। যেমন আমি যদি একটা শব্দ নিয়ে বিশ্লেষণ করি, তাহলে যেমন আমি বললাম বিউটিফাই। বিউটিফাই মানে হচ্ছে সৌন্দর্যমণ্ডিত করা। বিউটিফাই এটা হচ্ছে ভার্ব। এই ওয়ার্ডটিকে আমি যদি অ্যাডজেক্টিভে রূপান্তর করি তখন হয়ে যাবে বিউটিফুল, বিউটিফুল। আর এটাকে যদি আমি নাউনে রূপান্তরিত করি তখন হবে বিউটি, বিউটি। এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর এটাকে যদি আমি অ্যাডভার্বে রূপান্তর করি তখন আমাদের হয়ে যাবে বিউটিফুলি, বিউটিফুল, এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব। তাহলে একটা ওয়ার্ডের চার প্রকার কিংবা তিন প্রকার ডেরিভেটিভস হয়ে থাকে। সাধারণত আমরা যে কোনো ওয়ার্ডকে এই চার প্রকার কিংবা তিন প্রকারের ডেরিভেটিভস করতে পারি। তাহলে এখন এই যে Prefix কিভাবে হয় আমি একটু বিশ্লেষণ করে দেখাই। Prefix যেমন আমি একটা রুট ওয়ার্ড দিলাম অনেস্ট, আমরা জানি অনেস্ট মানে সৎ। অনেস্টের পূর্বে আমি যদি ডিস নামে ডিস প্রিফিক্সটা যোগ করি তখন হয়ে যাবে ডিসঅনেস্ট, মানে হচ্ছে অসৎ। ডিসঅনেস্ট মানে কি? অসৎ। আবার এই যে ডিসঅনেস্টের অসৎ সৎ এর পূর্বে অযোগ হয়েছে, এটাকে আমরা বাংলাতে বলি উপসর্গ। হ্যাঁ, বাংলাতে আমাদের এরকম সাধারণত তিন প্রকার উপসর্গ আছে, বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ এবং বিদেশি উপসর্গ। আমরা বাংলা উপসর্গের ক্ষেত্রে পড়ছি অ অগা অজ অনা আ আড আন আব ইতিউনা কদ কুনি ফাতিবি বররাম শশা সুহা। এখানে এই যে অটা, এটা একটা বাংলা উপসর্গ। আবার যদি সাফিক্স শব্দ আমরা দিয়ে থাকি তখন সাফিক্স হতে পারে, যেমন একটা শব্দ যদি আমরা দিই nation, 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 এটার সাথে যদি আমি AL যোগ করি তখন ন্যাশন আমাদের রুট ওয়ার্ড, এটার সাথে AL যোগ করার কারণে এটা হচ্ছে সাফিক্স হয়ে গেছে ন্যাশনাল, মানে আমাদের জাতীয়, তখন এটা সাফিক্স। এভাবে হচ্ছে আমাদের Suffix Prefix সাধারণত গঠিত হয়ে থাকে। এটা আমরা Suffix Prefix কেন গঠন করা হয়? Suffix Prefix গঠন করে আমরা নতুন নতুন শব্দ বের করতে পারি এবং নতুন নতুন শব্দে উৎপন্ন করতে পারি। এই জন্য সাফিক্স প্রিফিক্সের আবির্ভাব। এই জন্যই আমাদের 8 নাম্বার কোশ্চেনে Suffix Prefix থেকে কোশ্চেন আসে। আর Suffix Prefix নিয়ে তোমাদের যদি আর কোনো কিছু জানার থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ধন্যবাদ, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।